আজ আমি তোমাদেরকে শেখাবো খুব অল্প সময়ের মধ্যে আমড়ার চাটনি তৈরি করার রেসিপি। আর এই রেসিপিটা তৈরি করতে খুব সামান্য উপকরণের প্রয়োজন, যেগুলো আমাদের হাতের কাছেই থাকে। কখনো যদি চাটনি খাওয়ার মন হয়, হাতে যদি সময় কম থাকে, তাহলে তোমরা এইভাবে করে চাটনিটা অবশ্যই একবার ট্রাই করতে পারো। আর আমি রয়েছি তোমাদের সাথে মামুনি। আর আমার চ্যানেলে যদি তোমরা প্রথম হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমরা সবার প্রথমে কড়াইটাকে গরম করে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়েছি গরম জল, আর এর মধ্যে আমরা ছিলে রাখা সেই আমড়াগুলোকে দিয়ে দিলাম। এইবার আমরা আমড়াটাকে খুব ভালো করে সেদ্ধ করব। আমরা দিয়ে দেবো এর ওপর সামান্য একটু লবণ, যাতে তেতো না লাগে। এবার আমরা এটাকে খুব ভালো করে সেদ্ধ করব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের আমড়া খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এটাকে একটা আলাদা বাটিতে তুলে রাখলাম। এবার আমরা কড়াইটাকে বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমরা এখন দেব সর্ষার তেল। আর তেলটাকে সামান্য গরম হয়ে গেলে আমরা এর ওপর দিয়ে দেব সামান্য সরষা, আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। তোমরা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। আর এরপর আমরা দিয়ে দেব সেই সেদ্ধ করে রাখা আমড়াটাকে, আর এটাকে আমরা ভালো করে মিক্স করব। এর মধ্যে দিলাম সামান্য হলুদ। এবার আমরা এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমরা দিয়ে দেবো চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম পরিমাণ চিনি ব্যবহার করবে। এবার আমরা চিনির সাথে আমড়াটাকে ভালো করে ফুটতে দেব। একটু ক্রিমি ক্রিমি যতক্ষণ না হয়ে যায় ততক্ষণ আমরা চুলার মধ্যে এটাকে রাখবো। তো আমাদের চাটনিটা বেশ গাঢ় হয়ে গেছে। এবার আমরা এটাকে একটা পাত্রে ঢেলে নিলাম। তোমরা চাইলে আরও গাঢ় করতে পারো। তো এইভাবেই আজকে আমাদের আমড়ার চাটনি তৈরি হয়েছে বন্ধুরা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।